جر پریم مہیب ہوئے لسائم جر پریم مہیب ہوئے لسائم اللہ روپان مولا ن সজ বিশ্ব নবী রে ছবি শাহে মদিনা শাহ মদিনা সজ বিশ্ব নবী রে ছবি শাহ মদিনা শাহ মদিনা মা আমি না তোমার ঘর কে যে পলো না পলো না তিন দুনিয়ার বাদশা সস যে তাজ দারে মদিনা তাজ তারে মদিনা تاج در مدینہ, مدینہ آمینہ تمہر گھر کے سچے تکونا دن دنیا دن ربار دن سا سجے تاج در مدینہ, مدینہ تاج در مدینہ, مدینہ تری بھوبان نئی کو آمان تری <تصفح> بھوبان نئی کو آمان نو بیر تلونا سبحان اللہ ত্রিভুবনে নেই গো আমার ত্রিভুবনে নেই গো আমার নবীৰ তুলনা সে যে বিশ্ব নবী লুরের ছবি সমথি না সমথি না শগেমথি না শগমথী না আর হতে সেতে আসিল্লো ইয়ো খুশির তারা না তরা না তরা না আর নূরানিমাই চেহরা দেখল সারা জমানা পাগল সারা জমানা পাগল সারা জমানো আর খুশির তার মাই চেহরা দেখ পাগল সারা জমানা পাগল সারা জমানা পাগল সারা জমানা তারা ঝুকে ঝুকে আর ফারিশ তারা ঝুমে ঝুমে পরে খুশো না সে বিশ্ব নিনুরের রে ছবি সং মদিন সঙ্গে মদিনা সঘ মদিনা স বিশো নিনের ছবি সং মদিনা সঙ্গে মদিনা সং মদিনা

ডানা আমার জলে যাবে আগে যেতে পারবো না আগে যেতে পারবো না আগে যেতে পারবো না সিদ্ধা এলে চিপ্রিল বলে শোন না শোনো না শোনো না শোনো না আর ডানা আমার জলে যাবে আগে যেতে পারবো না আগে যেতে পারবো না একা একা চলেন নাবি একা চলেন না বি করে না সে যে বিশ্ব নবী নূরের ছবি শাহে মদিনা শাহে মদিনা শাহে মদিনা শাহে মদিনা যার প্রেমে মহিব হইল যার প্রেমে মহিব হইল স্বয়ং আল্লাহ রপানা ওগ মৌলা রপানা সে যে বিশ্ব নবী নূরের ছবি শাহেমদিনা শাহেমদিনা